রশিদ খান একজন যোদ্ধা। রশিদ খানের একাগ্রতা, রশিদ খানের প্রচেষ্টা, রশিদ খানের ডেডিকেশন অন্য আরেকটা ক্যাপ্টেনের সাথে মিলাবেন না। রশিদ খান যতটুকু পারে তার চাইতে টেন পার্সেন্ট বেশি দেওয়ার ট্রাই করে অলওয়েজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। কথা বলবো আফগানিস্তান যে লেভেলের ক্রিকেট খেলছে সেই লেভেলে ক্রিকেট খেলার পিছনে কারিগরদেরকে নিয়ে। দেখেন, একটা টিম, একটা ক্রিকেট টিম অনেক ডিপেন্ড করে তার টিম ওয়ার্কের উপরে, তার টিম ম্যানেজমেন্টের উপরে। টিম ম্যানেজমেন্ট একটা টিমকে কিভাবে পরিচালিত করে, কিভাবে সামনের দিকে যাওয়ার জন্য আপনার দিক নির্দেশনা দেয়, সেইটার উপর ডিপেন্ড করে সেই টিমটা কতটুকু ভালো করতে পারে। একটা টিম ম্যানেজমেন্ট যদি একটা টিমকে দশ কিলোমিটার যাওয়ার পথ দেখায় বা দশ কিলোমিটার যাওয়ার জন্য তাদেরকে প্রশিক্ষণ দেয়, ওই টিম দশ কিলোমিটার না হলেও আপনার ছয় সাত কিলোমিটার কিন্তু যেতে পারে, ছয় সাত কিলোমিটার যেতে পারে। কিন্তু যে টিম ম্যানেজমেন্ট আপনাকে শিখায় পাঁচ কিলোমিটার বা চার কিলোমিটার, সেই টিম তো এক কিলোমিটারের আগে হাঁপিয়ে যাবে, যেটা হয় বাংলাদেশের ক্ষেত্রে। এনিওয়ে, বাংলাদেশের কথা আর এখানে আনবই না। আমি কথা বলবো আজকে আফগানিস্তানের টিম ম্যানেজমেন্ট, আফগানিস্তানের একজন লড়াকু একজন সৈনিকের নাম নিব, একজন যোদ্ধার নাম নিব, যে আমার চোখে যোদ্ধা, যে আমার চোখে লড়াকু সৈনিক, যে কিনা কখনো পরাজিত হয় না, মরার আগে মরে না, সেই একটা নাম হচ্ছে রশিদ খান। আফগানিস্তান দলের বর্তমান ক্যাপ্টেন রশিদ খান। দেখেন, রশিদ খান লাস্ট দশ বছরে নিজেকে এমন একটা জায়গায় নিয়ে গেছে, লাস্ট দশ বছরে নিজের দলটাকে এমন একটা জায়গায় নিয়ে গেছে যেখান থেকে একটা যুদ্ধ বিধ্বস্ত দেশ আফগানিস্তান, তাদের খুশির জন্য কিংবা আনন্দ করার জন্য তেমন কোনো অপশন ওদের নাই, ইস্যু ওদের নাই, শুধুমাত্র ক্রিকেট, শুধুমাত্র এই স্পোর্টসটা দিয়ে তারা মানুষের মুখে হাসি ফুটাতে চায় এবং এই ক্রিকেটটা দিয়ে তাদের মুখে হাসি ফুটে। আফগানিস্তান একটা যুদ্ধ বিধ্বস্ত দল, তাদের কাছে ওই রকম ফিনান্সিয়াল কিন্তু সাপোর্ট নাই যতটুকু সাপোর্ট অন্যান্য দেশগুলোর কাছে আছে। তারপরেও দেখেন তাদের একাগ্রতা, তাদের নিজের ভিতর যে তাগিদ, নিজেকে হারিয়ে যাওয়ার, নিজের সাথে নিজের প্রতিযোগিতা, এই জিনিসটা ওদের ভিতরে প্রচণ্ড পরিমাণে আমি দেখি।
প্রচণ্ড পরিমাণে আমি প্রতিটা প্লেয়ারের চোখে দেখি। দেখেন, বাংলাদেশকে যখন ওরা হারাইছে, আপনারাও নিশ্চয়ই খেয়াল করেছেন তাদের দলের বোলিং যে কোচ, কি নাম, ব্রাভো, ডিজে ব্রাভো, এই ব্রাভোর চোখে মুখে কি ছিল, চোখে মুখে যে জয়ের যে নেশা ছিল, জয়ের জন্য যেই তার একাগ্রতা ছিল, জয়কে ছিনিয়ে নেওয়ার তার যে অ্যাগ্রেশন ছিল, এই নেশাটা ওদেরকে আজকে এই পর্যায়ে নিয়ে আসছে। এই নেশাটা শুধুমাত্র এই যে ব্রাভোর চোখে আমি দেখেছি তা না, দেখেছি তাদের যে ব্যাটিং কোচ তার চোখে মুখে। দেখেন, রশিদ খান টিম পরিচালনা করে শুধুমাত্র মাঠের ভিতরে, কিন্তু টিম ম্যানেজমেন্ট কিন্তু ঠিক করে দেয় যে কখন কি ডিসিশন নিতে হবে। আগে থেকে এগুলো কিন্তু সব কিছু ডিসিশন থাকে, শুধুমাত্র মাঠে এটা প্রতিফলন ঘটায় রশিদ খান। এবং প্রতিফলন ঘটানোর সময় কিন্তু বোলিং চেঞ্জেসগুলোকে কিন্তু টিম ম্যানেজমেন্ট উপর থেকে বলে দেয় না কার পরে কাকে বোলিংয়ে পাঠাবে, এগুলো কিন্তু রশিদ খান করে। কিন্তু টিম ম্যানেজমেন্টের সেই ডিক্লারগুলা যে কিভাবে তারা পালন করে এবং কিভাবে তারা যে আপনার কমিটেড থাকে যে এটা করতে হবে, আমাকে করতেই হবে, এটা ডিফারেন্ট কিছু হবে না, আমি এটা করতে চাই, আমি এটাই করব। এটার জন্য যে পরিমাণ ডেডিকেটেশন ডেডিকেট থাকে ওরা, যে পরিমাণ অ্যাপ্লাই ওরা করে, সেটা রিটার্ন তো পাবেই। হান্ড্রেড পার্সেন্ট না পেলেও আশি পার্সেন্ট পাবে ওরা। আর ওই আশি পার্সেন্ট যদি পেয়ে যায় একটা টিম, হান্ড্রেড পার্সেন্ট চাওয়ার পরে আশি পার্সেন্ট যদি পেয়ে যায়, তাহলে তাকে আর আটকায় কে? রশিদ খান এমন একটা ক্যাপ্টেন, রশিদ খান এমন একটা ক্যাপ্টেন, তার ডিসিশনগুলো কিন্তু খুব আহামরি যে অন্যান্য ক্যাপ্টেনের তুলনায় খুব বেশি ভালো তা কিন্তু না, বাট ওই যে ক্যাপ্টেনের উপর অগাধ বিশ্বাস এবং ক্যাপ্টেনকে সেই রেসপেক্টটা দেয় যে আমাকে এই মুহূর্তে বলের জন্য আনা হয়েছে, আমি তার উপযুক্ত জবাবটা দিব, তাকে সেই রেসপেক্টটা আমি দিতে চাই। যেই প্লেয়াররা মানে মাঠের ভিতরে হান্ড্রেড পারসেন্ট দেওয়ার যে প্রবণতা, এই এই প্রবণতাই আজকে আফগানিস্তানকে এই পর্যায়ে নিয়ে আসছে, সেমিফাইনালের পথে নিয়ে আসছে। আমি তো মনে করি আফগানিস্তান যেই পর্যায়ে আছে আজকে একটা এমন খেলা খেলবে, এমন ডেডিকেশন থাকবে ওদের খেলার ভিতরে, যদি আফগানিস্তান ফাইনালে যায় আমি অবাক হব না। এবং আমার দৃষ্টিতে আফগানিস্তান সাউথ আফ্রিকার চাইতে better teams, far far better.
আফগানিস্তান যদি আপনার শুরুতেই কিছু রান করে ফেলতে পারে, শুরুতেই বলতে আফগানিস্তান তো দেখেন ওপেনার ব্যাটসম্যানদের উপর ভর করে কিন্তু এই ওয়ার্ল্ড কাপে এতটুকু আসছে। এই যে জাদরান, ইব্রাহিম জাদরান, তারপরে আপনার কি নাম, ইয়া ওপেনার কি নাম, গুরবাজ, রহমতুল্লাহ গুরবাজ, এই যে দুইটা ব্যাটসম্যান আপনি দেখেন কেউ না কেউ প্রতিটা ম্যাচে রান করতেছে। এই দুইটা ব্যাটসম্যান কেউ না কেউ প্রতিদিন রান করতেছে এবং এই দুইজন যেদিন ফ্লপ হয় সেদিন আফগানিস্তান একশো রানও করতে পারে না, কারণ ওদের মিডল অর্ডার ব্যাটসম্যানগুলা রান পাচ্ছে না। অ্যাভারেজ হচ্ছে বারো তেরো ওদের মিডল অর্ডার ব্যাটসম্যান, বাট ওপেনাররা এতই ভালো করতেছে ওই প্রেশারটা আর মিডল অর্ডার উপর যে পড়ে না। তো যে কথা বলতে চাচ্ছি, আফগানিস্তান এমন একটা দল, এমন একটা আত্মবিশ্বাসী দল, ওরা যতটুকু পারফর্মার তার চাইতে বেশি ওরা আত্মবিশ্বাসী। ওরা নিজেকে বিশ্বাস করে, আমি এই কাজটা করতে আসছি, এই কাজটা আমাকে করতে হবে, এই কাজটা আমি করে দেখাবো, জাস্ট মানে আমি করে দেখাবো, এর আগে পিছে কিছু নাই। এমন একটা ক্যাপ্টেন আমি দেখেছি যখন বাংলাদেশের বিপক্ষে ওরা জয়লাভ করেছে, মানে আমি একদিকে কষ্ট পাচ্ছি কি করলো বাংলাদেশ, অপরদিকে ওদের চোখের অশ্রু, আনন্দ অশ্রু দেখে এত ভালো লাগতেছিল যে দেশপ্রেম কাকে বলে, ডেডিকেশন কাকে বলে, শিখতে হলে আফগানিস্তানের দিকে তাকাও। এই যে রশিদ খান, এই যে চোখে দিয়ে পানি পড়তেছে, দৌড়াই আসতেছে, প্রতিটা মানুষ আফগানিস্তানের, প্রতিটা দর্শক মাঠে যারা ছিল তাদের চোখে অশ্রু, তাদের এই অশ্রু দেখে বাংলাদেশ যে খারাপ খেলছে, আমি ওই দিকটায় মানে কিছুক্ষণের জন্য হলে থমকে গেছি যে দেখো মানুষের ডেডিকেশনটা কোথায়, মানুষ চাইলে কি না পারে, মানুষ চাইলে কি না পারে, তাদের স্ট্রেংথ যতটুকু আছে তার চাইতে বেশি অ্যাপ্লাই করার যে প্রচেষ্টা আমাকে মুগ্ধ করে ভাই, আমাকে মুগ্ধ করে এই ধরনের পারফরমেন্স দেখার। কিছুক্ষণ পরে ইটালির টাইম রাত্র আড়াইটায় আফগানিস্তান বনাম সাউথ আফ্রিকার প্রথম সেমিফাইনাল ম্যাচ। যদিও আমার আর্লি মর্নিং উঠতে হবে, আমার ভোর ছয়টায় কালকে উঠতে হবে, তারপর আমি মোবাইলে অ্যালার্ম দিয়ে রাখবো যেন আড়াইটায় আমি একটু আর্লি নাইট একটু ঘুমিয়ে যাবো, আমি নয়টা দশটার দিকে ঘুমিয়ে যাব, আমি যেন ম্যাচটা পুরোটা দেখতে পারি। আফগানিস্তানের ম্যাচ দেখা অন্যরকম একটা ভালো লাগা কাজ করা ভাই, ওদের ডেডিকেশনটা দেখতে ইচ্ছা করে যে খেলার জন্য কি করতে পারে। আপনি দেখেন batting coach just slow down উপর থেকে বলছে যে স্লো ডাউন স্লো ডাউন, ইশারা দিছে, গুলবাদিন কি বললো, সাথে সাথে পায়ের রগ ধরে শুয়ে গেছে। ভাই এটা হয়তো আপনার ক্রিকেটীয় দৃষ্টিতে খারাপ লাগতে পারে, কিন্তু আপনি যদি দেখেন কান্ট্রির প্রতি ওদের ডেডিকেশন, ক্রিকেটের প্রতি ওদের ডেডিকেশন, আপনার ভালো লাগবে যে এই জিনিসটা করতে পারছে, ওর সাথে সাথে শুয়ে গেছে, যে দেশকে কতটা ভালোবাসে।
আর আমাদের প্লেয়াররা, আমাদের টিম ম্যানেজমেন্ট দেখেন কোন পর্যায়ে আছে। ওরা ওরা বিশ্বকাপের সেরা না, টি টোয়েন্টি বিশ্বকাপ নাকি আমরা খেলছি, আমরা সুপার এইটে গেছি, এই জন্য বোনাস দেওয়ার চিন্তা ভাবনা করতেছে। আরে আমি তো বলতেছি বোনাস যদি দিতে হয় ওদের গলায় রাসেল ভাইপার ঝুলে দে বোনাস হিসাবে। ছাগল চাল না। নাজমুল হোসেন পাপন, পাপন বাংলাদেশের প্রেসিডেন্ট বোনাস দেওয়ার পরিকল্পনা করতেছে, বোনাস দে, তবে রাসেল ভাইপার দে ওদের গলায়।